সেই মিলনকে কি দিয়ে আসবা হবে তো?
ইউটিউব পরিবারকে বলছি, এই দেখো আমার ব্লগ, তোমরা গোটা ব্লগটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে। আমি কাটোয়ার বল্লভপাড়া ঘাটের মাঝে পার হচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
না টাকা দিয়ে আসবা মিলনকে। আমি আগে মা সুস্থ করি, আগে মাকে সুস্থ না করি তো হয়েছে না চাচা।
এই দেখো আমি নৌকায় বসে আছি
আর বলছি তুমি বলছিলে বাঙালি আসবো, সে ছেলের বাড়ি দেখতে আসবা না?
নদীর মাঝখানটায়।
হ্যাঁ তাহলে ওই শোনো, বিয়েটার আগে কিন্তু তুমি একবার নিজে এসে দেখি যাবা,
প্রচণ্ড ভরসা রোদের, নৌকা পার হচ্ছি। বল্লভপাড়ার একটা কাজ ছিল আমার, সেখানে গিয়েছিলাম।
কেন কাজ কামাইকে ভয় করলে হবে না, তাতে পাঁচ হাজার টাকা খরচ হোক।
দেখলাম নদীটা খুব সুন্দর লাগছে, নদীর পাড়গুলো খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো নদীর ঘাটে বালির চড়া দিয়ে কত সুন্দর লাগছে বালি। এই দেখো মন্দির একটা, কত গাছপালা। এটা হচ্ছে নদীর চর। যখন গঙ্গা নদীটা শুকিয়ে গেছে তার চর পড়েছে। এই দেখো এখান দিয়ে রাস্তা হয়ে গেছে, মোটরসাইকেল যাচ্ছে, কত সুন্দর। শুধু ধুলো। আর নদীতে দেখো গঙ্গা নদী, এটা নদীতে জল শুকিয়ে গেছে, অল্প জল। এই দেখো সবাই চান করছে, ঘাট দিয়ে পার হচ্ছে, এখান দিয়ে গাড়িও পার হয়। ওই দেখো নৌকায় মাছ ধরছে। ওই ওপর দিকটা হচ্ছে কাটোয়ার ঘাট, আর এই ধারটা হচ্ছে বল্লভপাড়া ঘাট। কত সুন্দর লাগছে দেখতে। তোমরা গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে। ব্লগটা তোমাদের খুব সুন্দর লাগবে। এই দেখো চারিদিকে নদী আর নদী, গঙ্গা নদী, কত সুন্দর রাস্তা। এই দেখো সব খেয়া পার হয়ে আসছে, এখান দিয়ে গাড়ি চার চাকা পার হয় নৌকায় করে। দেখো এখানে লেখা আছে কাটোয়া। এই দেখো আমরা এবার আবার নৌকায় চাপবো।
খেয়াঘাটে প্রচণ্ড রোদ দুপুরবেলাটা। আর এই নদী, গঙ্গা নদী দিয়ে পার হচ্ছিলাম নৌকায় করে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।